শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে টিএমসির অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে চরমে। উত্তরপাড়া টিএমসি বিধায়ক কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের টিএমসি প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ভাবতে পারেন, শ্রীরামপুরে যেখানে কল্যাণ একশো শতাংশ নিশ্চিত যে তিনি জিতবেনই, সেই জায়গায় এবার শ্রীরামপুরে নতুন করে তৃণমূলের দ্বন্দ্ব কি পরিষ্কার করে সামনে চলে এলো? উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন তার সঙ্গে প্রচারে থাকলে গ্রামের মহিলারা ভালোভাবে নিচ্ছেন না, তাই তাকে আসতে বারণ করেন কল্যাণ। ভাবুন একবার, কল্যাণ ব্যানার্জির চিন্তা ভাবনা কি? কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার এবং জনসংযোগে যান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগর স্টেশন রোডে তৃণমূলের পার্টি অফিসের সামনে থেকেই শুরু হয় প্রচার। সেখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হুটখোলা গাড়িতে কাঞ্চনকে দেখা যায়, কিন্তু জানা গিয়েছে তাকে নিয়ে প্রচার করতে যাননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাই কাঞ্চন মল্লিককে নেমে যেতে বলেন। কাঞ্চন মল্লিক গাড়ি থেকে নেমে দলীয় কর্মীর বাইকে করে বেরিয়ে যান। দেখুন কি হয়েছিল সেই সময়, দেখুন।
আমার তো ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। আমি তো আগে থেকেই বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন আছে। এতগুলো লোক যাবে তোমার বাড়িতে যাব আমি বাইরে, লোক যাবে তোমার বাড়িতে যাব আমি বাইরে।
পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি হননি আমি জানি না, আমি ওনাকে নিয়ে আগেও প্রচার করেছি, উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরোচ্ছেন গ্রামের মহিলারা কিন্তু ভীষণ রিয়্যাক্ট করছে। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না, আর আমার সঙ্গে প্রচারে শুধু কেন থাকছো? একজন বিধায়ক সে তো নিজেও প্রচার করতে পারে, সেখানে তো করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে তা তো বুঝতে হবে। আমি ব্যক্তি বিশেষের জন্য নয়, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না কোনো ব্যক্তি বিশেষের আনন্দ বা সুখের জন্য। শোনাবো এবার কি বলছেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
দাদা, আজকে সকালবেলা কাঞ্চন মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম, উনি আমার সঙ্গে যখন প্রচার বেরিয়েছে গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়াক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
এবার নতুন করে চাকরি বাতিল নিয়ে রীতিমতো বামেদেরও নিশানা করলেন কল্যাণ ব্যানার্জি। কি বললেন তিনি শুনবো।
ক্যাগের রিপোর্ট বেরিয়েছে, সংবাদপত্রে পড়লাম, দু হাজার নয়ের যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল primary teachers recruitment, C A G report দিয়েছে ছাপ্পান্ন হাজার চাকরি হয়েছে বেআইনি চাকরি, বেআইনি চাকরি। সিপিএম হচ্ছে, সিপিএম এর পার্টিটা হচ্ছে বেআইনি চাকরি দেওয়ার আতুর ঘর একদম, সব বেআইনি চাকরি ওরা করেছে। আমি এখন দেখতে চাই কলকাতা হাইকোর্ট এবার দু হাজার নয় যত বেআইনি চাকরি হয়েছে সেগুলো ক্যান্সেল করে কিনা। এ তো আমার কথা নয়, ক্যাগের অডিট রিপোর্টের কথা। সিপিএম হলে কিছু করবো না, সিপিএম হলে জজ সাহেবরা চুপ করে বসে থাকবো, তা বললে কি করে হবে? এবার উঠুন, এবার আপনারা ঘুম থেকে উঠুন। এবার আমি জানতে চাই কোথায় সেই জজেদের বিবেক কেমন লাগছে এখন শুনতে যে সিপিএম এর জমানায় দু হাজার নয় সালে ছাপ্পান্ন হাজার বেআইনি চাকরি হয়েছে, কি করে সেটা এখন দেখার।
এই গোটা বিষয়ে এবার কল্যাণ ব্যানার্জিকে আক্রমণ সারালেন শ্রীরামপুরের বিজেপি প্রার্থীও প্রার্থী কবির শঙ্কর বোস। কি বলছেন কবির শঙ্কর বোস শুনবো।
যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি উত্তরপাড়া নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন কাঞ্চন মল্লিক, ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন। এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে, এটা উত্তরপাড়া, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি। আমি তাই জন্য বলি, তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান করব, যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে, সে আপনাদের আবেগকে কি সম্মান করবে, সে আপনাদের ভোটকে কি সম্মান করবে, সে আপনাদের জন্য কি কাজ করবে। আগামী দিন তার উপরে ভরসা রাখুন। নরেন্দ্র মোদী যিনি বলেন তিনি প্রধানমন্ত্রী না, তিনি প্রধান সেবক। মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম, মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম সংগঠন।
তবে এ বিষয়ে অবশ্য কাঞ্চন মল্লিকের সঙ্গে প্রতিক্রিয়া নিতে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি ফোন ধরেননি। জানা যায় তিনি কলকাতা ফিরে গেছেন। প্রসঙ্গত বলি, স্ত্রী পিঙ্কির সঙ্গে বিচ্ছেদের পর শ্রীময়ী চট্টরাজকে বিবাহ করেন অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক। জানিয়ে উত্তরপাড়ায় তার বিধানসভা এলাকার মানুষের মধ্যে প্রতিক্রিয়া দেখা দেয়। অভিনেতার পাশাপাশি তিনি একজন জনপ্রতিনিধি। তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন মহিলারা ভীষণ রিয়াক্ট করছে। কিন্তু সে যাই হোক, তাহলে কি কল্যাণকে পরোক্ষভাবে হারাতে চলেছেন কাঞ্চন মল্লিক? কি হয়েছে গাড়িতে, কি কথোপকথন হয়েছে দেখুন।
ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। আমি তো আগে থেকেই বলে দিয়েছি, গ্রামের দিকে এসো না।
আমাদের প্রতিনিধি ভোলানাথ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন শুনবো এবার।
শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিতর্ক যেন পিছু ছাড়ছে না। যেন একে প্রকারে বলা যায় যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিতর্কে চলি দামন কা সাথ আছে। আজকে হুগলির নিজের সংসদীয় এলাকা কোন্নগরে প্রচার চলাকালীন একটি নাজিরবিহীন ঘটনা ঘটল, যখন উত্তরপাড়া বিধায়ক কাঞ্চন মল্লিক কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার নির্বাচনী প্রচারে ওনার হুটখোলা জিপে যখন উঠতে যান, তখন সেই জিপে জিপ থেকে কাঞ্চন মল্লিককে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নামিয়ে দেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায় যে তুমি থাকলে গ্রাম গ্রামের মহিলার মানে মহিলা তরফে তাদের বিরুদ্ধে একটা বিরূপ মন্তব্য যাবে, সেটা উনি কোনোদিন চান না। কল্যাণ ব্যানার্জিকে বলতে এটাও শোনা যায় কি উনি ইলেকশন করাতে চান। তারপরে কল্যাণ ব্যানার্জি কথা শুনে কাঞ্চন মল্লিক সেখান থেকে নেমে চলে যান। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই প্রসঙ্গে বলেন যে কি আমি চাই না যে কাঞ্চন মল্লিক গ্রামে প্রচার করুক, উনি একা বিধায়ক হিসাবে দলীয় কর্মীদের সাথে অন্য জায়গায় প্রচারটা সারুক। এই ঘটনাকে নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলগুলি। সেখানকার বিজেপি প্রার্থী কবি শঙ্কর বসু বলেন কি আজকে ঘটনা প্রমাণিত।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।